যে সময় রিলিজ করছে সরস্বতী পুজোর ঠিক আগে, সেকেন্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজো, থার্টি ফার্স্ট জানুয়ারি আমাদের সিনেমা রিলিজ করছে। তো প্রেমের ছবি, আনন্দের ছবি, বন্ধুত্বের ছবি, সরস্বতী পুজো রিলিজ, এর থেকে বেশি কী বা চাইবেন?
আচ্ছা, প্রেম ও
যখন দিয়েছে একসাথে এত কিছু দিয়েছে না ভগবান।
সব দিয়ে ফেলেছে না আমাদের, ভালো গান, কারেক্ট।
হ্যাঁ, ভালো গান।
হ্যাঁ,
প্রেম ও ভয়ের একসঙ্গে সহাবস্থান যা মনে হচ্ছে দেখে, সেটার ব্যাপারটা কেমন?
হুম,
প্রেমও আছে, ভয়ও আছে।
হ্যাঁ, প্রেম থাকলে তো ভয় থাকবেই, রাইট?
প্রেম থাকলে তো ভয় থাকেই।
হ্যাঁ,
কি অপূর্ব সিঙ্ক হয়েছে আমাদের। হ্যাঁ,
ভয়টা প্রথমে থাকে না, আস্তে আস্তে গ্রো করে।
আমাদের ক্ষেত্রেও তাই। অমর সঙ্গী তো প্রথমে ভয় ছিল না, আস্তে আস্তে ভয়ের সিচুয়েশন তৈরি হয়। হ্যাঁ, না এখানে তো উল্টো একই, এটা বিক্রম বেতালি একেবারে না, যে আমি ঘাড়ে আছি তো সোহিনী তো ঘাড়ে নেই, তাই না?
বিক্রম বেতাল, বিক্রম বেতাল।
তাহলে
এই পোস্টারটা কেমন লেগেছে তোদের বল?
এই সত্যি ঘাড়ে নিয়েছিলে? দারুণ।
কি ফিডব্যাক পোস্টারে?
সোহিনীদি, বিক্রম দা কি সত্যি ঘাড়ে নিয়েছে নাকি শুনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
সিক্রেটটা বলো।
না, হ্যাঁ, মানে আমি তো একটু আমি তো খুবই হালকা মানুষ।
ও হেভি ডান পিটে আমাদের লুক সেটে হয়েছিল এটা, যে অ্যাকচুয়ালি আমায় ঘাড়ে নিয়ে ফেলেছিল
হ্যাঁ।
হ্যাঁ,
প্রচুর। হ্যাঁ, স্ট্রেংথ হেভি।
হালকা,
আমি ডায়েট করি, আমি ওয়ার্কআউট করি, হালকা তো
ঠিক আছে।
হ্যাঁ, আর প্রশ্ন নেই?
করছে, কারণ পুরো প্রেম নিয়ে মাখামাখি একটা সময়, আর এই সময় প্রেমের ছবি বাংলাতে হবে না তা কি হয় না।
সোহিনীর সাথে বন্ডিংটা কেমন ছিল?
সোহিনীর সাথে বন্ডিং বলতে গেলে শেষ হবে না কথা। আমি এক সোহিনীদি ভীষণ ভালো বন্ডিং। সোহিনীদি আমার দিদি মতো বলবো না, দিদি, যে আমাকে গাইড করে, যে আমাকে মজা করে বকে, যে আমার পিছনে লাগে, যে আমি তার সাথে ইয়ার্কি মারতে পারি। অ্যান্ড সোহিনীদির সাথে ব্যাপারটা অনেক বেশি ইজি, কারণ মানুষটা এতটাই সহজ। সোহিনীদির সাথে আমাকে কোনো ইকুয়েশন ভেবে আমাকে কথা বলতে হয় না। সোহিনীদির সাথে আমি যেটা আমি সেটাই থাকতে পারি। অ্যান্ড সোহিনীদি আমাকে thank you, thank you, thank you. আচ্ছা, যে কথাটা মেন বলার, যার জন্য আজকে আপনাদের সবার সাথে আমার দেখা, সেটা হচ্ছে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি আসতে চলেছে অমর সঙ্গী। প্লিজ দেখবেন, যারা অমর সঙ্গী খুঁজে পেয়ে গেছেন তারা তো অমর সঙ্গীর সাথেই দেখবেন, যারা খুঁজে পাননি তারা হয়তো এখানে এসে খুঁজে পেয়ে যেতে পারেন, বা আপনার মনের ভাব প্রকাশের জন্য এসে তাকে বলতেই পারেন আপনি কি বা তুমি কি আমার অমর সঙ্গী হও। আর যাদের লাইফে মনে হয় আমার মতো নিজের বাবা মা অমর সঙ্গী, তাদেরকেও নিয়ে আসতে পারেন, তাদেরও খুব ভালো লাগবে। বিক্রম দার সাথে কাজ করার অভিজ্ঞতাও খুব ভালো, কারণ বিক্রম দা ভীষণ ফানি। প্রথম প্রথম আমি ভাবছিলাম বিক্রম দা কি খুব রাগী হবে, বাট একদমই নয়। বিক্রম দার সাথে প্রচুর গল্প করেছি, আড্ডা মেরেছি, মজা করেছি। বিক্রম দা আরেকটা মানুষ যে কিনা সেটে সবার লেগ পুল করে থাকে। সো বিক্রম দার সাথে কাজ করার এটাই হচ্ছে কখন।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।